আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি খুবই সুন্দর পরিপাটি রাস্তা। আসলে এই রাস্তায় আসলে মনে হয় না যে আমরা বাংলাদেশে আছি, এটা সত্যিই বিদেশি রাস্তার মতো, অর্থাৎ সিঙ্গাপুরের, মালয়েশিয়া এই ধরনের দেশের রাস্তার মতো মনে হয়। এই রাস্তাটির নাম হচ্ছে শেখ হাসিনা স্বরণী। এটি খুব সুন্দর একটি রাস্তা, ঢাকার পাশেই রাস্তাটি অবস্থিত। এই রাস্তাটি কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত বিদ্যমান। এখানকার রাস্তাটি দেখতে পাচ্ছেন আমার পিছনে দুই পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, উপরে আমাদের ইউটার্নের রাস্তাটা আছে, অর্থাৎ যানজট যেন না লাগে। এখন দেখাবো আপনাদের একটি ফুটপাত। দেখুন এখানকার ফুটপাতটাও কত সুন্দর ফুল দিয়ে সাজানো, খুবই সুন্দর ফুটপাতটি দেখা যাচ্ছে। এবং পাশে একটি লেক দেখা যাচ্ছে। রাস্তার দুই পাশেই একই ধরনের লেক অবস্থিত, ফুটপাতের পাশেই লেক আছে। তো আসলে কি বলবো, এই সুন্দর দৃশ্য বলে বোঝানোর শেষ নেই। আপনারা এদিকে আসলে হয়তোবা দেখতে পাবেন। রাস্তাটি কুড়িল ফ্লাইওভার থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত পৌঁছেছে। আপনারা যারা কুড়িল থেকে ভুলতা, গাউসিয়া, বরাবর দিকে যাবেন, এই রাস্তাটা ব্যবহার করতে পারবেন। এই রাস্তাটা ব্যবহার করলেই দেখতে পারবেন সুন্দর মনোরম পরিবেশ, দৃষ্টিনন্দন দৃশ্যপট, আরও অনেক কিছু। এটা হচ্ছে লেক পার্ক, এখান দিয়ে আপনারা হেঁটে যাবেন, অনেক ধরনের ফুল গাছ দেখতে পাবেন। জায়গাটি সত্যি খুবই ভালো লেগেছে, এই জন্য আমি ভিডিওটি করলাম। আপনারা সবাই ভিডিওটি দেখবেন।
জায়গাটি খুবই সুন্দর। এটি শেখ হাসিনা স্বরণী নামে পরিচিত। সোজা কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত রাস্তাটা অবস্থিত। এখানে যানজট লাগবে এরকম কোনো চিন্তাধারা নেই, সবসময় রাস্তাটি ফাঁকা থাকে। এবং আরেকটি বিশেষ কথা না বললেই নয়, নীলা মার্কেট নামে একটি জায়গা আছে, ওখানে হাঁসের গোশ নামে, হাঁসের মাংস নামে পরিচিত সুন্দর একটি জায়গা আছে। আপনারা সপরিবারে ওখানেও আসতে পারেন। দেখুন কত সুন্দর লেক পার্ক।